তিলাবনীর মেলায় কালাচাঁদ ফাকাচাঁদের ডায়লগ শুনে এত মজা আসবে কোনোদিনও ভাবে ছিলি না রে বাপ। তো পার্টিরা, আজকে আমি গেছিলি তিলাবনী মেলা, আর তিলাবনী মেলায় দোকানের চেয়ে তো বেশি কাদা ছিল। দেখতে পাচ্ছ কত কাদা রাস্তাটায়। আর কাদা হলে কি আর করবে, বর্ষা সিজন চলছে, কাদা তো হবে কি। আর কাদা পেরাই চলে আলি স্টেজের পাশ, আর স্টেজে ঝুমুর হতে ছিল। দিয়ে কিছুক্ষণ ঝুমুর শোনার পর চলে গেলি আরেকবার মেলাটার দিকে। আর মেলা যায় কিছুগুলো ছোট ছোট বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। দিয়ে তারপর চলে গেলি একটা বৌদির দোকান পান খাতে। আর বৌদিটা পুরো সেই লেভেলের পানটা বানাই দিল, খাতে পুরো মজা আসে গেল। দিয়ে পান খাই চলে আলি স্টেজের গোড়া। আর স্টেজে কালাচাঁদ পুরো সেই লেভেলের ডায়লগ দিচ্ছে, শুনে আমিও কালাচাঁদের ফ্যান হয়ে গেলি পুরা। তো পার্টিরা, তোমরা ওটুকু শুনে লো কালাচাঁদের ডায়লগ।
আমরা যদি নাই থাকতি তো জামা প্যান্ট গুলা কে কাচে দিত?
কার?
তোর তোর।
তোরা নাই থাকলে আমরা জামা প্যান্ট পরতিই নাই।
তোরা কি পরতিস?
কোন হয় পরতি না।
মানে
যদি জগৎ সমান পৃথিবীতে যদি বিটি ছা নাই থাকে, শুধু বেটা ছাই থাকে, তো কি দরকার পরিবার?
তো পার্টিরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আর কে কে তিলাবনীর মেলা গেছিলে কমেন্ট করে বলতে ভুলবে না একদম।